আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সর্বোচ্চ সহায়ক বই ইজি ম্যাথ বইয়ের একটি আমাদের রোড টু মিশন 100 সাজেশনের একটি প্রশ্ন সমাধান, যেটি 8 অধ্যায়ের একটি উপপাদ্য। তো এখানে যদি আমরা খেয়াল করি, এটা আমাদের বইয়ের টাইপ 5-এর 4 নম্বর প্রশ্ন। উদ্দীপক হিসাবে এই চিত্রটা দেওয়া আছে, একটা ত্রিভুজ আছে, তার পরিবৃত্ত অঙ্কন করা আছে। আর এখন এখান থেকে আমাদের যেটা নির্ণয় করতে বলতেছে যে এই চিত্রটা থেকে আমাদেরকে বলা হচ্ছে যে এই চিত্রের মধ্যে যে ও হচ্ছে একটা বৃত্তের কেন্দ্র, মানে এই মেইন যে বৃত্তটা সেই বৃত্তের কেন্দ্র হচ্ছে ও। এই জ্যা এ বি এসি একটা জ্যা, এই যে দেখো এ বি এটা কিন্তু একটা জ্যা, এসি এটা কিন্তু এই যে এসি একটা জ্যা এবং বিসি একটা জ্যা, তিনটা জ্যা কিন্তু সমান, সমান চিহ্ন দিয়ে লেখা আছে। এই যে দেখো এ বি এসি বিসি, এই তিনটা জ্যাই হচ্ছে সমান। এই যে দেখো এই তিনটা জ্যা হচ্ছে সমান, প্রশ্নের মধ্যে বলা আছে। এরপর বলা হচ্ছে এই তিনটা জ্যায়ের যে মধ্যবিন্দু, এই যে এ বি জ্যায়ের মধ্যবিন্দু ডি, এসি জ্যায়ের মধ্যবিন্দু ই এবং বিসি জ্যায়ের মধ্যবিন্দু হচ্ছে এফ। এখন আমাদের প্রমাণ করতে হবে এই যে যে তিনটা মধ্যবিন্দু আছে, এই তিনটা মধ্যবিন্দু হচ্ছে সমবৃত্ত। সমবৃত্ত মানে কি, এই তিনটা বিন্দু দিয়ে যায় এরকম একটা বৃত্ত অঙ্কন করা যায়। তুমি কিন্তু যে কোনো জায়গায় তিনটা বিন্দু দিয়ে একটা বৃত্ত অঙ্কন করে ফেলতে পারবা না সহজে, কিন্তু এই তিনটার ক্ষেত্রে এরা কিন্তু সমবৃত্ত। ঠিক আছে, এই তিনটা বিন্দু সমবৃত্ত। তো এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে যে তিনটা বিন্দু কি আসলে সমবৃত্ত কিনা, মানে একই বৃত্তের মধ্যে থাকে কিনা। এই যে এরপরে এখানে একটা বৃত্ত অঙ্কন করে দেখা যায় যে হ্যাঁ একই বৃত্তের মধ্যে থাকে। এটা যদি আমরা প্রমাণ করতে যাই, আমরা প্রথমে এখানে লিখব যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি বিসি এসি তিনটে পরস্পর সমান যায়, এটা প্রশ্নে দেওয়া ছিল। আর ডিইএফ এই তিনটা বাহুর মধ্যবিন্দু, এটাও প্রশ্নে বলা ছিল। এই যে ডিইএফ এই তিনটে বিন্দু হচ্ছে এ বি এসি আর বিসি এর মধ্যবিন্দু। আমাদের প্রমাণ করতে হবে এই বিন্দুগুলো হচ্ছে অন্য আরেকটা বৃত্তের মধ্যে পড়ে, মানে তিনটা বিন্দুই একটা বৃত্তের মধ্যে পড়ে, এই জন্য তিনটা বিন্দুকে সমবৃত্ত বলা হয়। তো এখন অঙ্কন আমরা হচ্ছে প্রমাণ করার ক্ষেত্রে আমাদের কিছু কাজে লাগবে। ও ডি যোগ করব, এই যে ও ডি যোগ করব, ও ই যোগ করব, ও এফ যোগ করে। আচ্ছা করলাম। করার পরবর্তীতে এখন আমরা প্রমাণে চলে যাই। দেখো এখানে বলতেছে ডি এ বি এর মধ্যবিন্দু, এই যে ডি বিন্দুটা এটা কার মধ্যবিন্দু, এ বি এর মধ্যবিন্দু, এবং ও ডি কেন্দ্রগামী রেখাংশ। এটা কিন্তু ও যদি কেন্দ্র হয়ে থাকে তাহলে এই ও ডিটা কিন্তু কেন্দ্রগামী রেখাংশ, কেন্দ্র বরাবর রেখাংশ। তো কোনো জ্যা থাকা, দেখো কোনো জ্যা এর মধ্যবিন্দু একটা বৃত্তের মধ্যে, এটা মনে যদি কেন্দ্র হয়, আচ্ছা এখানে দেখো মনে করো একটা বৃত্ত আমরা অঙ্কন করলাম, করে এটা হচ্ছে বৃত্তের জ্যা, তো এটা হচ্ছে কেন্দ্র। এখন এই জ্যায়ের যে মধ্যবিন্দুটা আছে সেই মধ্যবিন্দু থেকে জ্যা বরাবর যদি কোনো লাইন টানি আমি, তাহলে সেখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয় বা সেটা লম্ব হয়, ঠিক আছে, ওই জ্যায়ের উপর সেটা লম্ব হয়। তো এখন এডি এ বি এর মধ্যবিন্দু ডি, আবার ডি থেকে কেন্দ্র ও বরাবর যদি আমি লাইন টানি, তাহলে আমি এখন বলতে পারি এই ওডিটা আসলে লম্ব, কার উপরে লম্ব? এ বির উপরে লম্ব। সেই জন্য আমি বলতে পারি ওডিটা এ বির উপর লম্ব। তো সেম ভাবে তো এই ওএফটাও লম্ব কার উপর? বিসি এর উপরে। ওইটাও লম্ব কার উপরে? এসির উপরে। তো সেটা বলে দিলাম ওই এসির উপর লম্ব, ওএফটা বিসি এর উপরে লম্ব। আচ্ছা, এখন যদি তাই হয়, এই যে লম্ব যদি তাই হয়, তাহলে এখানে এখন আমরা বলতে পারি এই যে ওডি, ওই এবং ওএফ এই তিনটাই সমান, অর্থাৎ এই তিনটা রেখাই কিন্তু সমান। প্রশ্ন হচ্ছে কেন? কারণ একটা উপপাদ্য আছে, কোনো বৃত্তের সমান সমান জ্যাগুলো কেন্দ্র থেকে সমান দূরবর্তী। অর্থাৎ এই যে এটা আমরা 18-19 নম্বর উপপাদ্য এগুলো আমরা পড়ে এসেছি। দেখো মনে করো কোনো বৃত্তের দুইটা জ্যা সমান, এই যে এই জ্যাটা এটার মান যদি 5 সেন্টিমিটার হয়, মনে করো এখানেও একটা জ্যা আঁকছি, এটার মানও মনে করো 5 সেন্টিমিটার। তাহলে কেন্দ্র থেকে এটার দূরত্ব যত হবে, কেন্দ্র থেকে এইটার দূরত্ব তত হবে। তো এখন আমাদের প্রশ্নে বলাই ছিল এ বি, বিসি আর এসি এরা হচ্ছে সমান যায়, তার মানে কেন্দ্র থেকে এই যে এটা দূরত্ব হচ্ছে ওডি, কেন্দ্র থেকে এটা দূরত্ব হচ্ছে ওই, কেন্দ্র থেকে এটা দূরত্ব হচ্ছে ওএফ, এই দূরত্বগুলোও সমান হবে। কারণ আমরা জানি কোনো বৃত্তে যতগুলো সমান যায় হবে, এই যে বড় যে বৃত্তটা আছে এই বৃত্তের মধ্যে এই তিনটা জ্যাই সমান, যতগুলো জ্যায় সমান হোক কেন্দ্র থেকে তিনটা জ্যায়ের দূরত্ব হবে সমান। তো এই কেন্দ্র থেকে এই তিনটা জ্যায়ের দূরত্ব সমান, তার মানে আমরা বলতে পারি ওডি, ওই এবং ওএফ এই তিনটা বাহু কিন্তু সমান হবে। এই যে দেখো ওডি, ওই, ওএফ এই তিনটা সমান হবে, কারণ সমান সমান জ্যায় কেন্দ্র হতে সমদূরবর্তী। ওকে, এখন যদি তিনটা দূরত্বই সমান হয়, একটা জিনিস খেয়াল করো, একটা বিন্দু থেকে তিনটা দূরত্ব সমান, এটা কখন হয়? একটা বৃত্তের মধ্যে যখন কেন্দ্র থাকে, সেই কেন্দ্র থেকে এই যতগুলো দূরত্ব আঁকো না কেন বৃত্তের মধ্যে সেগুলো সমান হয়। তাহলে এখন একটা কেন্দ্র থেকে তিনটা বিন্দুর দূরত্ব যদি সমান হয়, তার মানে অবশ্যই এখানে একটা বৃত্ত অঙ্কন করা যাবে যেটা এই তিনটা বিন্দু দিয়ে যাবে। বুঝে নাই? আমি আবার বুঝাই। মনে করো একটা বৃত্ত, তুমি সব ভুলে যাও, আমি এখন নতুন করে বুঝাচ্ছি, তুমি এটা বুঝো। একটা বৃত্ত আঁকলাম, কেন্দ্র হচ্ছে এটা, এই কেন্দ্র থেকে বৃত্তে পর্যন্ত যে দূরত্বটা এটা সবসময় সমান হবে, এটা ব্যাসার্ধ বলে আর কি, এগুলো সবসময় কি হবে? সমান হবে। তাহলে এখন মনে করো আমার এখানে একটা বিন্দু আছে, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু আছে। এখন আমি বলতেছি এই যে এখান থেকে এই তিনটা বিন্দুর দূরত্ব সেম, এই যে মাঝখানের বিন্দুটা থেকে এই তিনটা বিন্দুর দূরত্ব সেম, তার মানে এখানে অবশ্যই এমন একটা বৃত্ত অঙ্কন করা যাবে যেটার কেন্দ্র হবে এটা, আর কেন্দ্র থেকে এই তিনটা বিন্দু দূরত্ব সেম হবে। কারণ আমরা জানি বৃত্তের ক্ষেত্রে শুধু কেন্দ্র থেকে বৃত্ত পর্যন্ত দূরত্ব সেম হয়ে থাকে। তাহলে যেহেতু আমরা প্রমাণ করে দিলাম যে এই ওডি, ওই আর ওএফ সমান, তার মানে ওকে কেন্দ্র করে এমন একটা বৃত্ত অঙ্কন করা সম্ভব যেই বৃত্তটা ডি বিন্দু, ই বিন্দু এবং এফ বিন্দু দিয়ে যাবে। তো যদি ডি বিন্দু, ই বিন্দু, এফ বিন্দু দিয়ে যায়, তাহলে আমরা বলতে পারি যে এই বিন্দু তিনটা এই ডিইএফ সমবৃত্ত। সমবৃত্ত মানে এরা একই সমান বৃত্তের মধ্যে অবস্থিত, একই বৃত্তের মধ্যে অবস্থিত। তো এখন আমরা বলতে পারি অতএব ডিইএফ সমবৃত্ত প্রমাণিত, প্রমাণ কিন্তু হয়ে গেল। তো আশা করি বুঝতে পেরেছো যে সমবৃত্ত কীভাবে প্রমাণ করতে হয়। আশা করি তোমরা এটা নিজেরা ভালো করে প্র্যাকটিস করবে, তাহলে ইনশাল্লাহ এটা তোমাদের মাথায় ভালোভাবে ঢুকে যাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।